দর্শক, আমরা এখানে কয়েকটি গরু বাঁধা দেখছি, আর আমরা রয়েছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে। দেখছেন এখানে কয়েকটি গরু বাঁধা আছে, আর এই গরুগুলো কিনেছেন আমাদের মমিনুল ভাই। মমিনুল ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছে।
ভালো আছেন। কি গরু কিনছেন আপনি আজকে?
এই তো সার গরু কিনছি,
ষাঁড় গরু কিনছেন। দাম কেমন আজকে?
দাম কম আছে, কম আছে।
কম আছে। বৃষ্টি হয়েছে এই কারণেই?
হ্যাঁ, একটু বাজারও ড্যাম আছে আর বৃষ্টির কারণে দাম।
বা বৃষ্টির কারণে। সাদাটা কত নিচ্ছেন?
সাদাটা নিচে 62,000।
62,000।
জি।
আর এটা
এটা নিচে 59,000।
59,000। আর এগুলা
ওটা নিচে 55।
55। আচ্ছা, এলা কি নিজের জন্য?
হ্যাঁ, নিজের জন্য,
নিজের জন্য, অন্য হাটে বিক্রি করবেন।
অন্য হাটে নিয়ে বিক্রি।
আচ্ছা, কতগুলা কিনবেন আসলে?
হ্যাঁ, ধরেন এইখানে 5-6টা কিনবো, বাসায় আছে।
5-6টা কিনবেন, তার মধ্যে 3 বাসায় আছে, আবার আরো কিনবেন তো।
জি জি।
তো চলেন দেখি আমরা কিভাবে কিনছেন আপনি, আমরা দেখি দেশি জাতের ষাঁড় গরুগুলো
ওইটা দুটো করে দাম দিয়ে দিলাম।
কোথায় দেখি আমরা। দুটা গরুর দাম দিচ্ছেন আপনি যেহেতু। কত চাইছেন বাড়ে?
দাম 1,20,000।
হ্যাঁ, 1,20,000।
দাম 1,20,000।
জোড়া? জোড়া 1,20,000। মমিনুল ভাই কত বলছেন?
আমি 95 বলছি।
95। আচ্ছা, 95। এগুলো কি দাঁত হয়েছে নাকি? না দাঁত নেই, পালার গরু।
না না, দাঁত হয়নি।
1,20,000 চাইছে, 95,000 টাকা বলছে। আমরা দেখছি দরদাম চলছে।
দেওয়া যাবে ওটা দিলে ভাই।
আরে হাট ভাঙিয়ে গেছে বারে, হাট ভাঙিয়ে গেছে তো, কম হবে নাই?
হ্যাঁ, কম লাগে। উনি আর কি লাস্টে 10,000 টাকা চাইছে, 10,000।
10,000, 110,
আমি 100 ভাঙে দেবো।
100 ভাঙাইতে বলছে, 110 আর 100 ভাঙাইতে বলছে। আমরা শুনছি দেখছি যে দেশি জাতের ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
কয় দাঁত?
চারটা।
4 দাঁত। দাঁতের গরু এখন পাওয়া যাচ্ছে পারে?
হ্যাঁ, এটা কুরবানি বেচে নি। দাম কত পারে? দাম 70। এই বেটা অত দাম চাইলে লাভ আছে? 60 ভাঙি কয়। 60 তো কত রে বা? 60 ভাঙি আলাপ থাকলে ভাই
60 ভাঙে আলাপ, 70 চাইছে। 4 দাঁত গরুটির বয়স।
ভাঙে দেবে বাবা।
কত ভাঙাতে বললেন?
60 ভাঙে বললাম।
60 ভাঙাতে বললেন।
এগুলা নিজে বেচার জন্য আর কি। আর যে কোনো ভাই আসলে আমি গরু কিনে দিলেও এরকম কম দামে কিনে দিই,
হ্যাঁ নিজে, হ্যাঁ কম দামে কিনে দেন। আচ্ছা,
যারা ওরা নিয়ে যারা 10 টাকা ব্যবসা করতে পারে।
10 টাকা ব্যবসা করতে হবে। আচ্ছা দর্শক আমরা দেখি ওইখানেও আরেকটি গরু দেখছি।
এটা জোড়া হয় না,
এটাও বয়স কত? আগর, আগরে আছে।
এটা আগরা আছে।
কত চাইছেন?
দাম ভাই চাচ্ছি 72।
72,000। দর্শক শুনছেন যে 72,000 চাইছে।
ওরা দাম চাইলে তো হবে না, দাম আর কি করে নিতে হবে।
করে নিতে হবে। হ্যাঁ কত বলছেন?
আমি 60 ভাঙাইতে বলছি।
60 ভাঙাইতে বলছে। 60 ভাঙাইতে বলছে। আমরা শুনছি, দেখছি এবং দেখাচ্ছি আপনাদের জাবরহাটে যে ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছি।
এটা 76 চাইছে,
হ্যাঁ
আমি এটা 65 বলছি, 65।
65 বলছেন, 76 65 বলছে।
জি
আমরা শুনছি, দেখছি এবং আপনাদের দেখাচ্ছি ঠাকুরগাঁও জেলার পীরগঞ্জ উপজেলার জাবরের হাটে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম।
বাজার কি খারাপ নাকি বারে?
বাজার হলে
বাজার খারাপ মানে ওরকমই খারাপ।
ওই রকমই খারাপ? হব্বাই, ওই রকমই খারাপ।
বাজার
খালি হাসি পায় না বাজার দেখে। আর আপনাদের
আরে মাল কিনতে আর কি এখন জুত আছে।
জুত আছে।
হ্যাঁ,
আচ্ছা,
আরাম মানে আরাম, যে টাকা পড়ে এসে তার মাল
হ্যাঁ
টাকা থাকলে মাল কিনতে আর কি আরাম। হ্যাঁ হ্যাঁ,
দর্শক আমরা দেখি। তো তোমরা কত চাইছেন লাস্ট?
75 দাম,
লাস্ট এটাই, এর ভাঙিবেন না আর?
আরো 2000 কম দেন।
আরো 2000 কম দেন, হবে নাই নাকি? 70 ভাঙাই হবে নাই?
না ভাই, 70 ভাঙি দাম
70 ভাঙায় দাম নাই।
তোর ভাঙে আলাপ থাকলে কয়।
হ্যাঁ
হইলে থাকলে আলাপ থাকলে কয়েক, না হলে নাই।
হ্যাঁ, আলাপ থাকলে কয়েক, না হলে নাই। মমিনুল ভাই, আসলেই বাজারের অবস্থা খারাপ নাকি?
ভাই হ্যাঁ, বাজার খারাপ খুব।
খুবই খারাপ।
হ্যাঁ, এখন গরু কিনতে না আরাম আছে।
আচ্ছা, আরাম আছে। তো যাই হোক, আপনি তো নিজেই গরু কেনেন, প্যাকেজ দেন, আবার কেনা বেচাও করেন হাটে নাকি?
জি ভাই,
তো আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলে দেন আমাদের।
0172 33 45 45 9 এই নাম্বারে যোগাযোগ করলে পাবেন।
হুম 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 এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাবা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে দেশি জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।